নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টি হলো একটি শান্তিপাঠ। এই শান্তিপাঠটি আপনাদের কাছে আমি করে শোনাব এবং তার বাংলা অর্থ আপনাদেরকে জানাবো। প্রথমেই বলা হচ্ছে স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাঃ স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাঃ স্বস্তি ন স্তাক্ষ অরিষ্টনেমিঃ স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাঃ। বৃদ্ধশ্রবাঃ মানে যার যশ সর্বত্র বিস্তৃত। কে তিনি? তিনি হলেন ইন্দ্র। এই ইন্দ্রদেব যেন তিনি আমাদের মঙ্গল করেন। ন মানে আমাদের, স্বস্তি অর্থাৎ যেন আমাদের মঙ্গল করেন, অর্থাৎ সবদিকে যশ বিস্তৃত এমন ইন্দ্রদেব তিনি যেন আমাদের মঙ্গল করেন। স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাঃ। বিশ্ববেদাঃ মানে সমগ্র বিশ্বের যিনি জ্ঞাতা, তিনি কে না পূষা, তিনি যেন আমাদের কল্যাণ পোষণ করেন। নঃ মানে আমাদের কল্যাণ পোষণ করেন। স্বস্তি ন স্ত্রাক্ষ অরিষ্টনেমিহি। অরিষ্টনেমিহি মানে অরিষ্টসমূহকে যিনি নাশ করেছেন এমন শক্তিশালী সে কে না স্ত্রাক্ষ। তাক্ষ হলেন এখানে গরুড়দেব, তিনি যেন আমাদের কল্যাণ পোষণ করেন। অর্থাৎ অরিষ্টসমূহের নাশকারী গরুড়দেবও যেন আমাদের কল্যাণ পোষণ করেন। এবং বলা হচ্ছে স্বস্তি নো বৃহস্পতির দধাতু। বৃহস্পতি অর্থাৎ যিনি দেবগুরু, তিনিও যেন আমাদের কল্যাণ প্রদান করেন। বাংলা অর্থ বলা হলো দেবরাজ ইন্দ্র যার সুযশ চতুর্দিকে প্রসারিত, তিনি যেন আমাদের জন্য কল্যাণ পোষণ করুন। বিশ্ব ব্রহ্মাণ্ডের জ্ঞাতা পূষা আমাদের জন্য কল্যাণ পোষণ করুন। অরিষ্টসমূহকে সমাপ্ত করার জন্য চক্রসদৃশ শক্তিশালী গরুড়দেব আমাদের জন্য কল্যাণ পোষণ করুন এবং দেবগুরু বৃহস্পতিও আমাদের কল্যাণ করুন। আজকের বিষয়ের আলোচনা তাহলে এই পর্যন্ত। আবার অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।